আসসালামু আলাইকুম, আমি Sar Fa Raj. এখন রাত সাড়ে তিনটা বাজে। বলতে পারেন যে এত রাতে কেন চালাইতেছি, আজকে শুক্রবার। আহ চারশো কিলো ট্রেনিং দিতেছি, কমপ্লিট করতে পারবো কিনা জানি না, কিন্তু নব্বই পার্সেন্ট ট্রাই করবো যে চারশো কিলো দেওয়ার জন্য। অলরেডি বাহাত্তর কিলো হয়ে গেছে, সাড়ে তিনটা বাজে রাত। ভিডিও তো পরে ছাড়বো, দোয়া চায়া, তবু দোয়া চাই জানি শরীর স্বাস্থ্য ভালো থাকে, চারশো কিলো যদি চালাইতে পারি। আর আশরাফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে আমাকে রাতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেয় নাই, দিবে, কথা দিছে। আহ একা একা চালাইতেছি, সবার কাছ থেকে দোয়া চাই। আসসালামু আলাইকুম। মাত্র সকাল হইতেছে, ভোর ফুটতেছে মাত্র। আহ আমার এইদিকে এক চাচি দাঁড়াইছিল, পানি খাওয়াইলো। এদিকে যদি খেয়াল করেন একশো কিলো হইছে, একশো চার কিলো আর কি, চার ঘন্টায়, চার ঘন্টা এক মিনিটে একশো চার কিলো। এখন বাজে হচ্ছে চারটা একান্ন। দেখতে পারতেছেন। আজকে বলছেন মানে এটা কোন জায়গা আমি জানি না নিজেও, রৌমারি পর্যন্ত যাব। খুব ভালো লাগতেছে, যাই ঘুরতে। রাস্তাটা অসাধারণ সুন্দর। একশো চৌত্রিশ কিলো হয়েছে, আরও যাব হচ্ছে ষোলো কিলো, পরে হচ্ছে আবার ময়মনসিংহ ব্যাক করবো, ময়মনসিংহ ব্যাক করে আবার একশো কিলো চালাবো। আজকে বাম পাটা প্রচণ্ড হঠাৎ করে রক টানা দিছে। হ্যাঁ, একশো তিরিশ কিলোর মতো এভারেজ ছিল ছাব্বিশ, এটার জন্য হয়তো বা এই কন্টিনিউ করতে থাকি, শরীর স্বাস্থ্য জানি সব ভালো থাকে। এখন হচ্ছে লাস্ট এই রাস্তায় পর্যন্ত আসছি, এটা হচ্ছে শালুর মোড়, রৌমারি শালুর মোড় মেবি, জানা নাই। এরপরে আর রাস্তা ওইভাবে নাই, ওই যে এদিক দিয়া মানে সামনে গেলে পরে বর্ডার আছে কিন্তু ভাঙা রাস্তা, আর এদিক দিয়া মাটির রাস্তা। আহ হচ্ছে একশো উনষাট কিলো হয়েছে, যাইতে আবার একশো উনষাট কিলো, তিনশো আঠারো কিলোর মতো। আর গফরগাঁও থেকে একটা রাউন্ড দিলে একশো কিলোর মতো হয়ে যাবে, চারশো কিলো হয়ে যাবে। আবার ব্যাক করব। আজকে বৃষ্টি পড়বে না, খুব ভাল লাগতেছে এরাই, কারণ বৃষ্টি পড়লে আমার জন্য কষ্ট হয়ে যেত। দেখি রাইড রানিং করি। এই যে ময়মনসিংহ একশো বাউন্ন কিলো। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটার উপরে। আমি আগাবো, দেখি রাইট স্টার্ট দিব। চারশো কিলো মানে আমার কাছে স্বপ্নের মতো। তিন চার মাস আগে আমি এই এই রাস্তায় আসছিলাম, মানে এদিকের ভাইদের সাথে দেখা হয়েছিল অনেক দিন আগে, তিন চার মাস আরো বেশি হইতে পারে। আজকে আবার যাইতেছি, আবার দেখা হইলো। আহ দুইশো সাত কিলো হইছে। আসলে যাওয়ার সময় টেলউইন্ড ছিল, এখন হেডউইন্ড প্রচুর, রোদও উঠছে, একটু হালকা শরীর দুর্বল হয়ে গেছে, এর জন্যই হচ্ছে আস্তে আস্তে যাইতেছি, মিলাইতে পারতেছি না সময়। এই যে গেটটা দেখায় আমি চিনছি, এই গেটটাই। এদিকে রাস্তাগুলো খুব সুন্দর, একদম পিচ দেওয়া, একটু ভাঙা নাই, কিছু নাই, সবাই খেলতেছে। আলহামদুলিল্লাহ তিনশো কিলো হইল। কিন্তু খুবই স্যাড জিনিস হচ্ছে, কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে, ওই তার খাম্বা আছে না, তার খাম্বাগুলা, এই যে তার খাম্বাগুলা গাড়িতে নেয় না, এরকম দুইটা গাড়ি যাইতেছিল, পিছন দিয়ে আমিও যাইতেছিলাম, মানে অনেক স্পিডে চালাইতেছিলাম, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশে, অনেকক্ষণ ধরে। হুট করে বৃষ্টি নেমে গেল, শরীর পুরা বৃষ্টিতে ভিজে গেল, আমিও থামি নাই, বুকে বাতাসটা লাগছে, প্যাক কাদা দিয়া মাইখে গেছে, হয়তো এইভাবে বোঝা যায় না, প্যাক কাদা দিয়া মাখার কারণে এখন আমি আর কন্টিনিউ করবো না, মানে বাসায় যায় রাইড স্টপ করে দিব। ভাবছিলাম চারশো কিলো চালাবো, কিন্তু আর শরীরটাও ভালো না, বৃষ্টি পড়ে একদম ই হয়ে গেছে, বৃষ্টি পড়ে একদম মনে করলেন যে ই হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে। ওহ আচ্ছা ঠিক আছে, তিনশো কিলো।